তিনটা demandable স্কিল আপনার ফিউচার ব্রাইট করতে পারে। চলুন আপনাদেরকে তিনটি স্কিলের নাম বলি এবং কেন এগুলো আপনার ফিউচার হিসেবে ডিসাইড করতে পারেন। প্রথমে আসি ভিডিও এডিটিং এ। এখনকার যুগে ভিডিও কন্টেন্ট ছাড়া চলেই না। ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সবখানেই ভিডিওর জোয়ার। তাই যদি ভালো ভিডিও এডিটর হন তাহলে কাজের অভাব হবে না। আরেকটি দারুণ স্কিল হলো Facebook and TikTok ad management. ব্যবসা করতে গেলে অবশ্যই কাস্টমার আনতে হয়, আর কাস্টমার আনার সব থেকে দ্রুত উপায় হলো বিজ্ঞাপন। এই বিজ্ঞাপন অনেকেই ঠিকভাবে চালাতে পারে না, এখানেই স্কিল্ড অ্যাড ম্যানেজারের প্রয়োজন হয়। সবশেষে একটা স্কিল বলি যেটার ডিমান্ড কখনোই থামবে না, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। প্রতিটা ব্যবসা এখন অনলাইনে ব্র্যান্ড তৈরি করতে চায়। সুন্দর ডিজাইন, পোস্ট আর ম্যানেজমেন্ট ছাড়া এগুলো সম্ভব না। তাই এই স্কিল জানলে কাজ সবসময় হাতে থাকবেই। তাহলে কমেন্টে বলুন, এই তিনটি স্কিলের মধ্যে কোন স্কিল দিয়ে আপনি আপনার ফ্রিল্যান্সিং ফিউচার শুরু করতে চান?